আসসালামু আলাইকুম সবাইকে। দিনাজপুর বোর্ড দু হাজার চব্বিশ সালের বাক্য রূপান্তর সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। দেখো, আমাদের প্রথম প্রশ্নটি রয়েছে ফরিয়াদি প্রসন্ন গোয়ালিনী, যৌগিক করতে হবে। যৌগিক মানে কি? ও এবং আর, কিন্তু, নতুবা, তারপর, তাই, এগুলো নিয়ে আসতে হবে, বাক্যের অর্থের পরিবর্তন করা যাবে না। তাহলে দেখো ফরিয়াদি প্রসন্ন গোয়ালিনী, এটার যৌগিক আমরা বলতে পারি তিনি প্রসন্ন গোয়ালিনী এবং ফরিয়াদি, তিনি প্রসন্ন গোয়ালিনী এবং ফরিয়াদি। তারপরে দেখো তুমি কাজটি করতে পারতে, প্রশ্নবোধক করতে হবে। এটা কিন্তু একটা পজিটিভ সেন্টেন্স। পজিটিভ সেন্টেন্সের প্রশ্নবোধক কেমনভাবে করতে হয়? কর্তা, তারপরে কে অথবা কি, এবং শেষে না, নি, নয় এবং কোয়েশ্চেন মার্ক। তাহলে দেখো তুমি কি কাজটি করতে পারতে না, এমন কিন্তু আমাদের কোয়েশ্চেন বা প্রশ্নবোধক। দেখো তুমি কি কাজটি করতে পারতে না। তারপরে দেখে নাও যিনি বিদ্বান তিনি সৎ লোক, এটাকে করতে হবে সরল। সরল মানে ছোট করা। সরলের স্ট্রাকচারটা কি? কর্তা, কর্ম, সমাপিকা, ক্রিয়া। দেখে নাও বিদ্বান লোক সৎ। দেখো যিনি বিদ্বান তিনি সৎ লোক, তাহলে আমরা বলতে পারি বিদ্বান লোক সৎ। সে কাল আসবে তারপর আমি যাব, এটার করতে হবে জটিল। সে কাল আসবে তারপর আমি যাব, তাহলে এটা যৌগিকে রয়েছে, আমাদের করতে হবে জটিল। জটিলের সিম্বল কি কি? যে, সে, যখন তখন, যিনি তিনি, যারা তারা, যদিও তবুও, যেই সেই, যত তত, যা তা, যেই না অমনি, যেহেতু সেহেতু, এইগুলো আমাদের এইগুলো থেকে যে কোনো একটি নিয়ে আসতে হবে। তাহলে আমরা বলতে পারি দেখো যদি সে কাল আসে তাহলে আমি যাব। তাহলে এখানে এখানে দেখো যদি আর তাহলে নিয়ে এসে আমরা এই বাক্যটাকে কি করেছি? জটিল করেছি। দেখো সে কাল আসবে তারপর আমি যাব, এর জটিল কি হবে? যদি সে কাল আসে তাহলে আমি যাব। এট এ গ্লান্স এই চারটা বাক্য দেখে নাও। ফরিয়াদি প্রসন্ন গোয়ালিনী, যৌগিক কি হবে? তিনি প্রসন্ন গোয়ালিনী এবং ফরিয়াদি। তুমি কাজটি করতে পারতে, প্রশ্নবোধক কি হবে? তুমি কি কাজটি করতে পারতে না। তারপরে দেখো যিনি বিদ্বান তিনি সৎ লোক, সরল কি হবে? বিদ্বান লোক সৎ। সে কাল আসবে তারপর আমি যাব, এর জটিল কি হবে? যদি সে কাল আসে তাহলে আমি যাব। হৈম কোনো কথা কহিল না, তাহলে হৈম কোনো কথা কহিল না এর অস্তিবাচক করতে হবে। অস্তিবাচক মানে কি? না, নি, নয়, নেই, এগুলো তুলে দিতে হবে এবং বাক্যের অর্থের যাতে কোনো পরিবর্তন না ঘটে। তাহলে দেখো কথা কহিল না, তার মানে কি চুপ রহিল। তাহলে আমরা বলতে পারি হৈম চুপ রহিল। হৈম চুপ রহিল তার মানে হৈম কথা বলিল না, না নি নয় নেই উঠে গেল। তাহলে কিন্তু আমাদের এটা অস্তিবাচক হয়ে গেল। তারপরে দেখো নদীটি অনেক সুন্দর, বিস্ময়সূচক কি হবে? দেখে নাও কি সুন্দর নদী, অথবা বলতে পারতাম বাহ কি সুন্দর নদী, দুটোই কিন্তু সঠিক হতো।
সময় নষ্ট করা উচিত নয়, এর অনুজ্ঞা করতে হবে। অনুজ্ঞা মানে কি? ইম্পারেটিভ সেন্টেন্স, আদেশ, উপদেশ, নিষেধ, অনুরোধ ইত্যাদি বোঝায়। তাহলে দেখো সময় নষ্ট করা উচিত নয়, এর অনুজ্ঞা হবে সময় নষ্ট করবে না, অথবা আমরা বলতে পারি সময় নষ্ট করো না। সৎ লোকের ভয় নেই, এটার করতে হবে জটিল। তো জটিল মানে কি? যে সে, যিনি তিনি, যখন তখন, যারা তারা, এইগুলো। তাহলে দেখো সৎ লোকের ভয় নেই, আমরা বলতে পারি যে সৎ লোক তার ভয় নেই। তাহলে এখানে যে আর হচ্ছে তার, যে সৎ লোক তার ভয় নেই। এট এ গ্লান্স আমরা এই চারটা বাক্য দেখে নিব। হৈম কোনো কথা কহিল না, অস্তিবাচক কি হবে? হৈম চুপ রহিল। নদীটি অনেক সুন্দর, এর বিস্ময়সূচক কি হবে? কি সুন্দর নদী, অথবা বলতে পারতাম বাহ কি সুন্দর নদী। তারপর দেখো সময় নষ্ট করা উচিত নয়, এর অনুজ্ঞাবাচক হবে সময় নষ্ট করবে না। তারপরে দেখো সৎ লোকের ভয় নেই, জটিল কি হবে? যে সৎ লোক তার ভয় নেই।